আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলের প্রথম লাইভে চলে আসলাম আজকে। ইনশাল্লাহ সবাই যুক্ত হবেন। আশা করি কিছুটা সময় কথা বলবো, সবার সঙ্গে কিছুটা সময় আড্ডা দিব। তো আমাদের প্রথম লাইভ ভিডিওতে সবাই যুক্ত হবেন, সবাই কমেন্ট করবেন এবং যথাসম্ভবত আমার আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক যুক্ত হবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমরা যারা নতুন চ্যানেল খুলি বা ইউটিউব চ্যানেল নিয়ে আসি, সবারই ছোট্ট ছোট্ট আশা আছে, অনেক কিছু শিক্ষণীয় আছে, আমরা শিখবো এবং নিজেরা যতটুকু জানি ততটুকু বলবো, সবার সঙ্গে সময় দেব, সময় কাটাবো এবং সবাই একসঙ্গে থাকবো, মিলেমিশে সামনের দিকে এগোবো। আসুন কিছুটা সময় আমরা লাইভ এঙ্গেজ হই এবং লাইভে থাকি, লাইভে কথা বলি। একে একে যুক্ত হবেন সবাই, অনলাইন যারা লাইভে চলে আসি। প্রিয় বন্ধুরা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এই লাইভটি আমাদের চ্যানেলের প্রথম লাইভ। ইউটিউবে অন্য চ্যানেলে যতবার লাইভে আসছি ইনশাল্লাহ অনেক অডিয়েন্স যুক্ত হয়েছে কম বেশি সবাই। ইনশাল্লাহ আশা করি সবাই যুক্ত হবে, একে একে আসবে। তো দেখি আজকে কখন বন্ধুরা যুক্ত হয় এবং কে কে যুক্ত হয় আমাদের সঙ্গে। সারাদিন কাজের পর একটু লাইভে আসলাম, লাইভে সময় দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা অবশ্যই যুক্ত হন লাইভে। আমরা লাইভে কিছুটা সবাই সবাই সবার সঙ্গে এঙ্গেজ হই এবং যারা ইউটিউবে কাজ করতেছি একে এক একজন কন্টেন্ট ক্রিয়েটর এক একটা বিষয় নিয়ে কিন্তু আমরা লাইভে আসি এবং এক একটা ক্যাটাগরি নিয়ে কাজ করি। তো আমাদের এই চ্যানেলটি কিন্তু যে কাজের জন্য তৈরি, যেমন আমরা কিন্তু ফেসবুক, ইউটিউব এবং এই সকল ধরনের টিপস রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের সঙ্গে যুক্ত হবেন যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আমরা অবশ্যই কমেন্ট করব, কমেন্টে কথা বলবো, সবাই এঙ্গেজ হব। তাই একে একে চলে আসি, আমরা লাইভে চলে আসি, আমরা কিছুটা সময় আড্ডা দেই লাইভে, একে অপরের থেকে জানি যে কীরকম কাজ করলে আমরা ইউটিউবে সফল হতে পারি। তো চলে আসি আমরা লাইভে। বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ যারা লাইভে যুক্ত থাকবো কমেন্ট করলে কিন্তু আমাদের কমেন্ট করলে এঙ্গেজ বাড়ে। এঙ্গেজ বলতে আমাদের চ্যানেলের যে ইমপ্রেশন আছে লাইভ ভিডিওতে কিন্তু যখন আমরা কমেন্ট করব তখন কিন্তু আমাদের এঙ্গেজ বাড়লে ইমপ্রেশন বাড়বে, ইমপ্রেশন বাড়লে কিন্তু আমাদের ভিডিওতে মোটামুটি ভিউজ চলে আসে। তো তার জন্য লাইভে যুক্ত হলে অবশ্যই একে অপরের সঙ্গে কথা বলবো এবং অবশ্যই আমরা একে অপরকে সময় দেওয়ার চেষ্টা করব, কমেন্টে কথা বলার চেষ্টা করব। তাই যারা যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন কে কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন যুক্ত হবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। কারণ একটি চ্যানেল নতুন যখন আমরা তৈরি করি তখন কিন্তু সবার সঙ্গে এঙ্গেজ হওয়া বা সাবস্ক্রাইবার, আমাদের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার, এগুলো কিন্তু খুবই প্রয়োজন। আপনি দেখবেন যখন আপনি পূরণ হবেন, ভালো পরিমাণে একটা চ্যানেলের সাবস্ক্রাইবার আসবে, তখন কিন্তু এত টেনশন করতে হয় না। যেমন তখন চ্যানেলের র্যাঙ্ক ভালো থাকে, তখন এমনিতেই যখন লাইভে আসবেন বা ভিডিও আপলোড করবেন, যারা সাবস্ক্রাইবার থাকে অবশ্যই ভিডিওগুলো দেখে। এক লক্ষ সাবস্ক্রাইবার থাকলে কমপক্ষে পঞ্চাশ হাজার মানুষ বা চল্লিশ হাজার মানুষ, তিরিশ হাজার মানুষ দেখেই। তো এর সাথে সাথে ভিডিওটা কিন্তু ইউটিউব সাজেস্ট করে আরও লোকজনের সামনে, তো তখন আমাদের ভিডিওটা কিন্তু ভালো পরিমাণে একটা ভিউজ আসে। ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি পাশে থাকেন অবশ্যই ইনশাল্লাহ সবসময় পাশে পাবেন, পাশে থাকবো, অবশ্যই পাশে থাকবো। তো সবাই যারা যুক্ত অবশ্যই কমেন্ট করবেন, ভালো মন্দ ব্যাপারগুলো বলবেন। আমি যেটা না বুঝি আপনারা বলবেন, আপনাদের যদি কোনো জিজ্ঞেস থাকে সে ব্যাপারে কথা বলবো। কারণ লাইভে যুক্ত হলে যদি কমেন্ট না করে তাহলে কিন্তু কিছুই বোঝা যায় না। তো আপনারা সবাই কেমন আছেন?
যারা আমরা ইউটিউবে কাজ করতে আসি বর্তমানে কিন্তু ফেসবুকে, কারণ যারা ফেসবুকে কাজ করে বা ইউটিউবে কাজ করে সবাই কিন্তু জানে ব্যাপারটা যে ফেসবুকে বর্তমানে ইনকামের অবস্থা খুবই খারাপ। এর জন্য যারা ফেসবুকেও কাজ করে ইউটিউবে কাজ করে, সবসময় আমরা যদি লাইভে আসি এবং লাইভে এঙ্গেজ থাকি তখন কিন্তু আমাদের সম্পর্কটা ভালো থাকবে, একে অপরকে ইনশাল্লাহ সাপোর্ট করতে পারবো, কে কোন ধরনের কাজ করি বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। এর জন্য কিন্তু আমরা লাইভে যুক্ত হয়ে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারি, একে অপর থেকে জানতে পারি। তখন আমাদের আলাদা একটা জ্ঞান আসবে যে হ্যাঁ, আমরা এই কাজটা করলে ভালো হয়, কোন ধরনের কাজ করলে বা কোন ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করলে ইউটিউবে সাকসেস হওয়া যায়। ইউটিউবে অনেক সময় অনেক ধরনের আমরা কাজ করে থাকি। যখন দেখা গেল যে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার যদি যে কোনোভাবে পূরণ হয়ে গেলেও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূরণ করতে অনেক কষ্ট হয়। কারণ এক বছরের দীর্ঘমেয়াদী সময় হলেও কিন্তু আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে কিন্তু বেশি সময় দরকার হয় না। যদি আমাদের একটা ভালো পরিমাণে ভিউজ আসে, ভিডিও ভাইরাল হয়, যখন তখন পূরণ হয়ে যেতে পারে। কিন্তু আমাদের ভিডিও যারা আমরা ভিডিও করি, একে অপরের ভিডিও দেখে যদি সাপোর্ট করি, তো আমাদের এই শর্তগুলো পূরণ করা কিন্তু কোনো ব্যাপারই না। তাই সবাই সবার ভিডিও দেখবো, শেয়ার করব, লাইক কমেন্ট করব। আর যখন আমরা এই লাইভে আসি, লাইভে একটু সাপোর্ট করব সবাইকে। সবাই যখন লাইভে আসি বা এখন যে যারা আমার লাইভটি দেখছেন, যখন লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে বলবেন যে আপনারা কখন লাইভে যুক্ত হন, অবশ্যই টাইমটা বলবেন। ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব অবশ্যই। আজকে লাইভে আসলাম, আমাদের চ্যানেলের প্রথম লাইভ। প্রথম থেকে বলছি যে আমাদের চ্যানেলের এটা প্রথম লাইভ। প্রথম লাইভে যে আসলাম, সারাদিন কাজ করে আমি প্রায় রাত চারটা বাজে কাজে গেছি, মাত্র আসলাম, গোসল করে খাওয়া দাওয়া করে কিন্তু তারপর লাইভে আসলাম যে একটু সময় নিজের চ্যানেল তৈরি করতে বা একটা চ্যানেল দাঁড় করাতে কিন্তু অনেক পরিশ্রম ভাই। সবাই জানে লাইভে ভালো কিছু করতে হলে অনেক পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়।
তো আমাদের ইউটিউব হোক কিংবা ফেসবুক, আমাদের কিন্তু খুবই ধৈর্য সহকারে কাজ করতে হবে। যখন আমরা ধৈর্য সহকারে কাজ করব ইনশাআল্লাহ সফলতা একদিন ঠিকই আসবে। এর জন্য কিন্তু আমাদের অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। তাই আমরা যারা আছি লাইভে অবশ্যই আসবো, যুক্ত হবে, একে অপরের সঙ্গে একটু সময় দিব। দেখি আজকে কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টা লাইভে থাকার চেষ্টা করব। দেখি আমাদের কোন কোন বন্ধু যুক্ত হয়, কারা কমেন্ট করে। কারণ যারা অবশ্যই পাশে থাকবে ইনশাআল্লাহ, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে চাই, সবার সঙ্গে ভালোবাসা দিয়ে একসঙ্গে পাশে থেকে এগিয়ে যেতে চাই। চলে আসুন বন্ধুরা, অনলাইনে যারা আছেন আমরা একে অপরের সঙ্গে লাইভে যুক্ত হয়ে কথা বলি। আসুন কিছুটা সময় থাকি লাইভে। আমি তোমারই ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনো দিন পারবো না। বন্ধু আইবা একবার আইবারে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। যদি তোমার মন ধরে আরো ব্যথা বন্ধু দিও মরে, দোহাই লাগে ভুইলা যাইও বন্ধু আইবা একদিন আইবা, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা। প্রিয় বন্ধুরা চলে আসি, একে অপরের লাইভে চলে আসি। অনলাইনে যারা আছি অবশ্যই লাইভটিতে যুক্ত হই। অবশ্যই যারা যুক্ত হবেন লাইভটি শেয়ার করার চেষ্টা করবেন একটু।
প্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব জার্নি, আমরা যারা ইউটিউব শুরু করতেছি, ইউটিউব জার্নিতে কিন্তু অনেক কিছু শেখার আছে। এর জন্য কিন্তু খুব সময়ের দরকার। লাইনে লাইভে আসলাম, একা একা শুধু কথা বললাম, এতে কোনো ফায়দা নেই। আপনারা যুক্ত হলে অবশ্যই লাইভে কথা বলবো, লাইভে যুক্ত হবেন সবাই ইনশাআল্লাহ। লাইভে যুক্ত হলে কথা বললে একে অপর থেকে জ্ঞান অর্জন করতে পারবো। আশা করি কিছু না কিছু একজনের কাছ থেকে একজন শিখতেই পারবো। আমরা একে অপরের থেকে শিখবো, জানবো, সামনের দিকে এগিয়ে চলবো। তাই আসুন সবাই লাইভে যুক্ত হই, কিছুটা সময় কথা বলি। কারণ একটা জিনিস বর্তমানে দেখছি, আমাদের যে ফেসবুকে আমরা যখন লাইভে যাই, ফেসবুকে কিন্তু দর্শক সংখ্যা বেশি থাকলেও সব লাইভে তেমন একটা যদি লোক যুক্ত না হয়, তবুও কিন্তু আমাদের ইউটিউবে অনেক বেশি লোক যুক্ত হয় আমাদের লাইভে, নতুন হোক বা পুরাতন। সাবস্ক্রাইবার যখন আমাদের পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়, তখন কিন্তু আমাদের চ্যানেলে লাইভ ভিডিও করার অনুমতি পাই আমরা। বর্তমানে আমার এই চ্যানেলে যখন চৌষট্টিটা সাবস্ক্রাইবার হয়েছে এখন বর্তমানে, তারপর কিন্তু লাইভের পারমিশন পাইছি প্রায় চার পাঁচ দিন পর, তারপর লাইভে আসতে পারলাম। কারণ আমার লাইভে আসতে কিন্তু খুব ভালো লাগে, কারণ সবার সঙ্গে লাইভে এঙ্গেজ হওয়া যায়, কথা বলা যায় লাইভে এসে। লাইভে আসতে আমার ভালো লাগে। কত যে ভালোবাসি মন ছুঁয়ে দেখো না, তুমি ছাড়া একাকী এ প্রহর কাটে না। সারাটি জনম তোমার শুধু চাই, তোমারই মাঝে আমি যে হারাই, কত যে ভালোবাসি মনে ছুঁয়ে দেখো না, তুমি ছাড়া একাকী এ তোরা কাটে না। পনেরো ষোলো মিনিট হয়ে যাচ্ছে লাইভ ভিডিওতে সবাই যুক্ত হই প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে চলে আসি লাইভ ভিডিওতে যুক্ত হই, সবার সঙ্গে সবাই একটু এঙ্গেজ হয়ে কথা বলি। অবশ্যই যারা যুক্ত হবেন ভাই কমেন্ট করেন, কমেন্ট করবেন। কমেন্টে কমেন্ট করলে আপনারা কি জানতে চান, কি বলছেন একটু বুঝতে পারি। আপনাদের ভালোবাসা একটু সাপোর্ট পেলে ভালো লাগে, তখন নতুন নতুন ভিডিও তৈরি করতে কিন্তু ইচ্ছে জাগে। তো টোটাল ইউটিউবের কিভাবে চ্যানেল খোলা এবং সেটিংগুলো ঠিক করা, কোন ক্যাটাগরির কোন সেটিং, এইগুলো নিয়ে কিন্তু ইনশাল্লাহ দু একদিনের কালকের মধ্যে একটা ভিডিও আপলোড করবো আমাদের এই চ্যানেলে। ইউটিউবের এ টু জেড বলতে পারেন, এ টু জেড সবই থাকবে। তো সবাই ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন, অন্য লোককে দেখার সুযোগ করে দিবেন। আমরা এখান থেকে লাইভের পরে ইচ্ছা আছে আমরা ফেসবুকের লাইভে যাব। এখানে আমরা বিশ মিনিট লাইভ করব ইউটিউবে, আর তিন মিনিট, তারপর আমরা ফেসবুক লাইভে চলে যাব। তো অবশ্যই আপনারা আসুন, আমাদের সঙ্গে যুক্ত হন প্রিয় বন্ধুরা। ইউটিউব একটা খুবই ভালো প্ল্যাটফর্ম। ইউটিউব কিন্তু আমাদের অনেক কিছু প্রতিনিয়ত শেখায় কিভাবে আমাদের কাজ করতে হবে এবং উৎসাহ যোগায়। যেমন আমরা যখন কাজ শুরু করি, তারা প্রতি সপ্তাহের কিন্তু তাদের এক একটা যে তাদের শর্ত বা আমাদের কতটুকু উন্নতি হচ্ছে এগুলো কিন্তু মেসেজের দ্বারা, তারপর ইমেল দ্বারা তারা কিন্তু জানায়। খুব ভালো লাগে এগুলো। আর ইউটিউবে কাজ করতে খুবই ভালো লাগে, কারণ ইউটিউব ইউটিউব একটা অনেক ভালো প্ল্যাটফর্ম। আমরা সবাই ইনশাআল্লাহ একসঙ্গে কাজ করবো সবসময় এবং একসঙ্গে এগিয়ে যাব। যুক্ত হই লাইভে, কারণ অডিয়েন্স যখন যুক্ত থাকে তখন কিন্তু লাইভটা হয় ভরপুর, সবার সঙ্গে কথা বললে সময় কাটে এবং একে অপরের থেকে শিখতে পারি। তো লাইভে সবাই যুক্ত হই, কিছুটা সময় আড্ডা দিই, কথা বলি। চলে আসুন লাইভ আড্ডায়। আমাদের প্রথম লাইভটা আমরা স্মরণীয় করে রাখতে চাই, আসেন সবাই যুক্ত হন।
আজকে তো সবার সরকার সরকারি ছুটি, অফিস আদালত সবই বন্ধ, সবার ছুটিতে বাসায় থাকার কথা। তবুও দেখতে পাচ্ছি অনেক বন্ধুরা নাই। তো অবশ্যই চলে আসি লাইভ ভিডিওতে। আমরা লাইভ ভিডিও করব, লাইভে যুক্ত হব, আমাদের ভিডিওগুলো একে অপরকে দেখে কমেন্ট করব, শেয়ার করব। চলে আসি চলে আসি চলে আসি আমাদের লাইভ ভিডিওতে। অবশ্যই প্রতিদিন এক একটা বিষয় নিয়ে আমাদের লাইভ থাকবে, তাই আমরা লাইভে যুক্ত হই। প্রিয় বন্ধুরা চলে আসি লাইভে। অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে আসা, দেখি অনেক স্বপ্ন নিয়ে যখন ইউটিউবে আসছি সবার ভালোবাসা পাই কিনা, সবার সাপোর্ট পেলে অবশ্যই ইনশাল্লাহ সামনের দিকে ভালো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আজকের লাইভ ভিডিও আর লম্বা করছি না, এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছে দোয়া এবং শুভকামনা আশা করছি। সবাই একটু ভালোবাসা দেবেন, সবসময় ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকার জায়গা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউবের গাইডলাইন, ইউটিউবের যে স্ট্যান্ডার্ডগুলো আছে এগুলো মেনে সবাই কাজ করবেন। ইউটিউব নীতি মেনে কাজ করলে অবশ্যই ইউটিউব থেকে আপনারাও সফলতা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের মতো লাইভ ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ, কালকে আবার লাইভ ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।